আমি আজকে মেঠো পথ দিয়ে হাঁটতে আসছি, পাহাড়ি অঞ্চল, অনেক উপরে উঠছি পাহাড়ের। পাহাড়ের উপর মেঠো পথ, খুব সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ। এটা সেগুন গাছ কাটিয়ে রাখছে। হয়তো বা এখান থেকে হোন্ডা যাতে স্লিপিং করে সেই জন্য রোডগুলো কেটে রাখছে, যাতে গাড়ি উঠতে উপরে কোনো সমস্যা না হয়। আমি পাহাড়ের উপরেই উঠতেছি। পাহাড়ের উপর হেঁটে উঠতেছি আর উঠতেছি, খুব সুন্দর। দুই সাইডে সেগুন বাগান, মাঝখানে মেঠো পথ, এক অপূর্ব দৃশ্য।
এখানে লিচু বাগান আছে, বড়ই বাগান, আর এগুলো মূলত পাহাড়ি সোন, যাকে যা দিয়ে আমরা সমতলের অঞ্চলে ঝাড়ু বানাই। আর এগুলো লজ্জাবতী, সাদা লজ্জাবতী গাছ। দেখেন লাড় নাড়ার সাথে সাথে পাতা সব এলোমেলো হয়ে যাচ্ছে। এগুলো সব রবার বাগান, রবারের আঠা, গাছের আঠা সংগ্রহ করছে। এই যে আঠা পড়তেছে। এগুলো রবার বাগান, রবারের আঠা শক্ত হয়ে গেছে, এক স্পঞ্জ করছে রবার। এই যে দেখতে পাচ্ছেন রবার, এটা রবার, কি সুন্দর করে রবার। এটা রাত্রেবেলা আঠা পরে পরে সব শক্ত স্পঞ্জ রবারের মতো হয়, এটা রবার আঠা। এগুলো রবার গাছ, এর রবার গাছ, রবার সংগ্রহ করছে, সাদা আঠা। রবার বাগানের ভিতর দিয়ে আমি হাঁটতেছি। এটা রবার বাগান, মাঝখানে দু একটা পেয়ারা গাছ আছে, আম গাছ, পুরাটাই রবার বাগান।
দাদা কেমন আছেন? এ দাদা কি রবারই সংগ্রহ করতেছেন? ভালো আছেন? আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই
কি আপনি ব্লগার নাকি?
না এমনি করে ভিডিও করে।
এমনি কি জন্য অনুমতি ছাড়া করবেন?
ও সরি দাদা, মনে কিছু করেন না। এগুলো বিক্রি করেন কোথায় দাদা?
জি,
বিক্রি করেন কোথায়? বিক্রি করেন কোথায়?
আপনি ওয়ার্কিং করতে যান, ওয়ার্কিং করেন। আমার কাজ।
আচ্ছা ঠিক।